খুলনা শিববাড়ির পাশে চিলক্স রেস্টুরেন্ট অনেক ভালোই করছে। এখানে আশেপাশে ওরকম ভালো কোনো রেস্টুরেন্ট নাই। চলো ভাই, এখানের খাবার টেস্ট করে দেখি কেমন লাগে। ওয়াও, অসাধারণ ডেকোরেশন।
স্যার আসসালামু আলাইকুম। এই টেবিলে সার্ভিসম্যান আজকে আসেনি স্যার, তাই লেট হয়েছে স্যার। আপনারা অর্ডার দিয়েছেন?
আমি আপনাদের পেজে ফলো করলাম, এই যে স্ম্যাশার্স বার্গার এবং নাগা ড্রামস, এই দুইটা অনেক বেস্ট আইটেম আপনাদের। এটা দেখে আমি এখানে এসেছি। এখান থেকে দুইটা দুইটা এবং ফিশ ফিঙ্গার্স, অরিও শেক এবং ফিশ টোস্ট।
ঠিক আছে স্যার, কিছু সময় অপেক্ষা করেন, নিয়ে আসতেছি।
এই শোনো,
জি স্যার।
তোমাদের এখানে অনার কি এখন আছে?
জি আছে স্যার।
তাকে বলবো কি চিল রেস্টুরেন্ট থেকে অনার আসছে।
আচ্ছা স্যার।
খুলনায় আমাদের ব্রাঞ্চ কত আগে থেকে, আর এরা রাতারাতি এসে এত উন্নতি করে ফেললো। এদের খাবারের আইটেমগুলো শিখে নিতে হবে।
আচ্ছা দেখি অনারের সাথে কথা বলে ডিলটা ফাইনাল করা যায় কিনা।
আমাদের দু একটা শেফের ভিতরে ঢুকাইতে হবে।
স্যার আপনাদের খাবার রেডি। হ্যাঁ
হুম সুলতান,
কিরে তুই এইখানে?
কিরে তুই এখানে? তোর দোকানপাট বন্ধ কেন?
ভাই কি যে বলি ভাই, দোকানের কথা কি বলবো, আমার আব্বু মুসি ছিল বলে সবাই আমাকে কটু কথা বলে, বড় কিছু ভাবতে পারি না ভাই, এ ও ক্লিক লাগায়, এর জন্য মনে করেন আর ভাল লাগে না। দোকান সাইরা দিছি, দেখি ছোট কিছু করব, বড় কিছু করার আর চিন্তা নাই মনের ভিতরে। বাবা গরিব ছিল, আমিও গরিব হয়ে থাকতে চাই, কি করার আর।
তোর ভিতর যে প্রতিভা আছে সেটা তো দেখাইতে হবে। মানুষ কি বললো না বললো সেটা দেখার সময় নাই। তুই চেষ্টা কর, দেখবি তুই সফল হইতে পারবি। আর তুই তো ভালো রান্না করতে পারিস, আর তোর হাতের রান্নাও তো ভালো। আমি কি তোরে একটা দোকান দিয়ে দেবো?
কি বলেন ভাই, আপনি আমার দোকান দিয়ে দেবেন? না ভাই, একটা কাজ করি তাহলে আমরা, আমারও ইচ্ছা আছে বড় কিছু করব বুঝছেন। আমার কিছু টাকা গোছানো আছে, আপনিও কিছু টাকা দিন, দিলে পার্টনারশিপে আমরা একটা দোকান দিই। কিন্তু ভাই আমার নাম দেওয়া লাগবে না দোকানে, আপনার নামে চলবে দোকান। ভিতরে মনে করেন আমি পার্টনারশিপ থাকলাম, মানুষ শুনলে কি কি বলবে আপনাকে, এর জন্য মনে করেন আমারটা ফ্ল্যাশ করার দরকার নেই।
তোর কাছে কত অ্যামাউন্ট আছে?
এক লাখ টাকা আছে, গুছায় রাখছি।
আচ্ছা সমস্যা নাই, আমি আর এক লাখ টাকা দিবানি, ওই দুই লাখ টাকা দিয়ে আমরা দুইজন ব্যবসা শুরু করবানি। তাহলে তুই টাকা নিয়ে সন্ধ্যার সময় আমার সাথে দেখা কর, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসি।
আচ্ছা ভাই, আল্লাহ বড় ভাইয়ের মতন মন মানসিকতার মানুষ সকলের ঘরে একটা করে দিক। অনেক দিনের স্বপ্ন, আমার রেস্টুরেন্টের নাম হবে চিল।
এ সুলতান, তোরা দুই তিনজন কেন দোকানে, আর একজন কই?
ওই ভাই দুইটা ওয়েটার আসে নাই, সব কাজ আমার করা লাগতেছে। আপনাদের দুজনের একজন একটু থাইকেন। এই যে দুপুরের কাস্টমার বিদায় করছি, এখন মনে করেন সন্ধ্যার দিক তো আরো বেশি ভিড় হবে, আমরা দুই তিনজন মিললে পারবো না, আপনারা একজন থাকেন।
আমাদের এক জায়গায় একটা মিটিং আছে, তুই একটা কাজ কর, অল্প কিছুক্ষণ কাজ করতে থাক, তারপরে আমরা এসে দেখব।
আরে এখনই চলে আসবেন, চিন্তা করিস না।
ভাই কিছু টাকা দেওয়া যায়? আম্মু অসুস্থ, হাসপাতালে ভর্তি।
মাল কিনতে টাকা দিছি তো, তাই টাকা কাছে নাই। দেখি টাকা পয়সা হোক তারপরে দিবানি, ঠিক আছে? থাক তাহলে গেলাম, দোকান দিয়ে সরিস না।
ঠিক আছে ভাই, আমার বিষয়টা একটু দেখেন।
ভাইজান, আপনারা আমাদের রেস্টুরেন্ট যেভাবে ফুড ব্লগিং করে উপস্থাপন করছেন আমাদের খাবারগুলো, এতে আমাদের সেলটা অনেক বেড়ে গেছে। আপনাদের দ্বারা আমরা অনেক লাভবান হয়েছি। আপনাদের জন্য শুভকামনা থাকবে আর দোয়া থাকবে, আপনারা যেন আরো উন্নতি করেন আর এভাবেই আগায় যান। আর আপনাদের জন্য একটা তোহফা আছে।
আসলে ভাই আপনাদের কি করে যে খুশি করব বুঝতে পারতেছি না, ঠিক আছে? আর আপনাদেরকে ছোট করতেছি না, আপনাকে পঞ্চাশ হাজার আর ওনাকে পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা আপনাদের অ্যাকাউন্টে মেরে দিচ্ছি।
কি যে বলেন ভাই, না এত টাকার দরকার নেই।
ভাই একটা কথা সবসময় মনে রাখবেন, ব্লগারদের দ্বারা আপনার রেস্টুরেন্ট প্রচার হয়েছে, আপনার খাবারের মানের দ্বারা আপনার রেস্টুরেন্টটা টিকে থাকবে।
আচ্ছা ভাই, শনিবারে আসবেন, আমরা আরেকটা ফুড রিভিউ দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, চলে আসবানি।
ভাই সুলতানের বিষয়ে কথা আছে। ভাই, ওরে যে পঞ্চাশ পার্সেন্ট পার্টনার রাখছো, ওরে তো প্রতি মাসে অর্ধেকের বেশি লাভ দিয়ে দেওয়া লাগে।
মূল রাঁধুনি তো, ওরে কি বাদ দেওয়া যায়?
আরে এতদিনে তো আমাদের স্টাফ সব শিখে গেছে। ওর এক লাখ টাকা ওরে দিয়ে ওর সাথে কিছু দিয়ে ওরে বিদায় দাও, ওরে আমাদের আর প্রয়োজন নাই, বাদ দাও।
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি, চল। কিরে সুলতান, কই যাচ্ছিস?
ওই দোকানে স্টাফ বসায় রাখছি, আর বললাম না আম্মু অসুস্থ, ওই জায়গা যাচ্ছি।
তুই দোকানে কারে না কারে ফেলায় রাখছিস, আমার একবার বলছিস? আচ্ছা শোন, তোর মার চিকিৎসার জন্য এক লাখ টাকা লাগবে না? আচ্ছা তুই ব্যবসার সময় এক লাখ টাকা দিছিলি, তুই এক লাখ টাকা দিছিলি আর আমি এক লাখ টাকা দিবানি তোর মার খরচের জন্য, এটা আমি ব্যাংকে পাঠাই দিবানি, কাল থেকে দোকানে আর আসিস না।
কি বলেন ভাই, এখন ব্যবসা প্রতিষ্ঠান বড় হয়েছে বলে আমার এইভাবে সাইডে দিবেন? আমি কিন্তু ভাই এইভাবে মানবো না, দরকার হলে আপনার নামে কেস করব।
এ তুই আমার নামে কেস করবি? হ্যাঁ, দোকানের ডিট আমার নামে করা, তুই যে এক লাখ টাকা দিছিস তার কোনো প্রমাণ আছে? তোরে টাকাটা না দিয়ে ঘাড় ধাক্কা ধরে বাইর করে দিতে পারি। আমরা বাজে মন মানসিকতার মানুষ না।
বড় ভাই যেটা করছে মাইনে নে, বেশি বাড়াবাড়ি করবি এক লাখের জায়গায় যে দুই লাখ দিচ্ছে সেই টাকাও তুই পাবি না।
ভাই এইটা আমার স্বপ্নের রেস্টুরেন্ট, <laughs> আমার এইভাবে সাইরা দিয়েন না মাঝপথে ভাই, অনুরোধ করছি ভাই।
টাকা পাঠাই দেবানি যা,
এখন আমাদের সময় নাই, তুই যা ভাই, চলো।
ভাই দয়া করে শোনেন ভাই।
এখন সময় নাই, পরে দেখা করবানি যা। বুঝি না, দুই লাখ টাকা দিচ্ছি তুই চলে যা, এত কথা কর কি দরকার আছে?
হায় আল্লাহ, আমরা নিচু জাতের মানুষ কি সব সময় এইভাবে অবহেলিত হব? আমাদের উপরে কি দয়া করবা না?
ভাই আপনারা কেমন আছেন? কতদিন পর দেখা।
<laughs> আমাদের কথা তুই রাখ। বুঝলাম তোর বাপ একজন মুচি জুতা সেলাই করে, তাই বলে কি তোর চোখও পায়ের নিচে থাকবে? তোরে যে দুই লাখ টাকা দিছিলাম, তুই তো তোর মার পিছনে খরচা করে ফেলছিস। উনি মুরব্বী মানুষ, আজ আছে কাল নাই, উনার পিছনে এত টাকা খরচা করে কোনো লাভ হইছে? সে তো মারাই গেল। ওই টাকাগুলো থাকলে তুই এখন সাকসেস হইতে পারতি, ওইটাই করা লাগতো না।
তোরে না দেখা আমার খুব মায়া হচ্ছে। কয় টাকা বেতনের চাকরি করিস তুই?
<laughs> তুই এক কাজ কর, তুই আমাদের দোকানে আবার চলে আয়, তোরে ভালো স্যালারি দেবো আমরা।
ভাই মানলাম আমি ওইটার, কিন্তু আপনাদের যে প্রতিষ্ঠানটা সেটা কিন্তু আমারই হাতে গড়ে তোলা। ভাই আমি কিন্তু আপনাদের হোটেলের চাকর ছিলাম না, আমি কিন্তু পার্টনারশিপে ছিলাম। আপনার আইটেমগুলো দেখেন, আমি চলে আসার পর থেকে আপনাদের যে আইটেম ছিল ওইটাই রয়েছে। আর এখানে খোঁজ নিয়ে দেখেন কত আইটেম, কত ফুড আমার দ্বারা ক্রিয়েট হয়েছে। ভাই আমি বরত্ব দেখাইতে আসিনি এখানে, আপনারা এইভাবে আমাকে ছোট করে কথা বলতে পারেন না। আপনি বুঝাচ্ছেন ওইটার মানে অনেক নিচু জাত, তারা কি চুরি করে সংসার চালাচ্ছে? হ্যাঁ
অন্য কেউ নিচু জাত না, তোরেই নিচু জাত মনে হচ্ছে। পার্টনার হইতে আইছে আবার। এ যা অন্য করে পাঠা, তোরে ভাল লাগতাছে না।
ভাই, আজকের এই টেবিলের ওইটার আসে নাই, তার জন্য আমার দায়িত্ব পালন করা লাগতেছে। আপনারা যা বলবেন বলেন, সমস্যা নাই, আমি আপনাদের সার্ভ করে দিচ্ছি।
তুই এনদে যা,
স্যার কী হয়েছে স্যার?
উম ও আবার সার মারায়। উম
কিছু হয়নি, তুমি এখানে একটু সার্ভ করো, আমি আসতেছি।
ওদের নিয়ম এই জায়গায় স্যার বলা, বাদ দাও এইসব কথা। হে ওয়েটার, ও যেন আমাদের সামনে না আসে।
এ ওয়েটার, তোমাকে না বলছি ওনারকে ডাইকি নিয়ে আসতে, যাও ডাইকি নিয়ে আসো।
স্যার আপনারা খাইতে লাগেন, আমি ডাক দিচ্ছি।
সাকিব খাওয়া শুরু কর।
Enjoy your time.
আচ্ছা ঠিক আছে যাও।
ভাইয়া শুনছি নাগা ড্রামস নাকি সেই ঝাল,
খাবারটা সুস্বাদু আছে।
ওদের বার্গার নাকি এখানে স্পেশাল, একটু ট্রাই করে দেখি।
হ্যাঁ, আর আমি নাগা ড্রামসটা খেয়ে দেখি।
হুম, আসলেই অনেক ভালো।
আস্তে আস্তে আস্তে, ওরা যাতে না শোনে, প্রশংসা করার দরকার নেই। ইন্টেরিয়ার ডিজাইনটা অনেক সুন্দর করছে।
স্যার খাবারটা কেমন ছিল?
আসলে আমরা যেমন দেখে আসছি তেমন না।
স্যার কোনো প্রবলেম?
খাবারের প্রশংসা বাদ দাও, তোমার বস কোথায়?
আপনারা কিছু মনে না করলে আমি দুটো কথা বলতাম।
ঠিক আছে, কি বলবা বলো।
স্যার আমার দু হাত নাই, এত বড় একটি প্রতিষ্ঠানে আমার জব করার মতো যোগ্যতা নাই। একটু আগে যে মানুষটার অপমান করছেন স্যার, সেই মানুষটার জন্য আজকে আমি এই জায়গায় চাকরি পাইছি।
এ তোর কোনো ইমোশন কথা শুনতে যাচ্ছি না, তুই তোর মালিকরে ডাক দে।
চিলক রেস্টুরেন্ট খুলনা শিববাড়ির পাশে নতুন উদ্বোধন হয়েছে। আমাদের আরেকটি ব্রাঞ্চ চট্টগ্রামে ওপেনিং হবে, তাই আমাদের ওনার সেখানেই যাচ্ছে। আমি ফার্স্টে ওনারকে ডেকে দিয়েছিলাম, আপনারা চিনতে পারেননি।
কি বলো, কে সে?
ওই যে আমাদের ওনার, যাকে আপনারা অপমান করতেছিলেন।
হ্যাঁ
সুলতান।
সুলতান, সুলতান এদিকে আসো,
ভাই ভাই এইভাবে মানে সেরে যায় না ভাই,
এখন আমাদের সময় নাই কথা বলার।
আমার হাতে এখন সময় নাই। আপনারা যা খাবেন অর্ডার দিন, এই ওনাদের কাছ থেকে কোনো বিল নিবা না।
হ্যালো ভিউয়ার্স, আপনারা আগে দেখছিলেন চিলক্সের নাগাড্রামটা, নাগাড্রামটা নিয়ে খুব সাড়া পেয়েছে। এখন আপনাদেরকে দেখাবো লাইভে সরাসরি। এখন দেখবো স্ম্যাশার্স বার্গার কেমন হয়। আপনারা তো বার্গারটা খেয়েছিলেন, কেমন ছিল? আরে ভাই আপনি, কেমন ছিল বার্গারটা?
হুম ভালো ভালো ছিল।
আপনি উঁচু জাত নিচু জাত যাই হন না কেন, সমাজে কিছু নিন্দুকেরা নিন্দা করবেই। যেই সকল মানুষেরা আপনার পিঠ পিছে যত মানুষের কাছে নিন্দা করবে, আপনার সততা, আত্মবিশ্বাস ও পরিশ্রম দিয়ে আপনি যখন সাকসেস হবেন, ওই সকল মানুষরা তার থেকেও বেশি মানুষের কাছে আপনার সুনাম গাবে। So focus on your goal. নিন্দা করবে নিন্দুক, আপনি আপনার হালাল উপার্জন দিয়ে ভরুন আপনার সিন্ধুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর খুলনা শিববাড়ি তেঁতুলতলার মাঝে চিলাক্স রেস্টুরেন্ট ভিজিট করতে ভুলবেন না।